একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়, ভিজে যাবে চটি জামা মাথা। থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকান পাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটি সোদা গন্ধ। একদিন বৃষ্টিতে বিকেলে মনে পড়ে যাবে সব কথা, কথা দিয়ে কথাটা না রাখা, ফেলে আসা চেনা চেনা ব্যথা। অদূরে কোথাও কোনো রেডিওতে পথ যদি না শেষ হয়, আর রাস্তা যেমন তেমনই, শুধু লোকজন সব উধাও। একদিন বৃষ্টিতে বিকেলে দেখা হয়ে যাবে দেখো ঠিক, ধুয়ে যাবে যত আছে অভিমান, ভিজে যাবে সিঁদুরের টিপ, চটিটাও ছিঁড়ে যাবে তক্ষুনি, তাই পালানো যাবে না যে কোথাও। রাস্তা যেমন তেমনই, শুধু লোকজন সব উধাও।